আমাদের মামাটি মানুষের সরকার দু হাজার এগারো সালে প্রথম ক্ষমতায় আসার পর থেকে মৎস্য এবং প্রাণী সম্পদ এই দুটো দপ্তর, বিশেষ করে মৎস্য দপ্তরের বিষয়ে বিশেষ উদ্যোগী হয়েছে। আগের যে সরকার ছিল তারা কোনোদিন এই মৎস্য দপ্তরকে দেখেনি এবং মৎস্যজীবীদের উন্নতি সাধনের জন্য কোনো রকম কাজ কিছু করেনি। আমাদের সরকার শপথ নেয়ার পর থেকেই প্রান্তিক চাষিদের জন্য এআরডি কার্ড, ক্রেডিট কার্ড চালু করা হয় এবং মৎস্য চাষিদের জন্য ভিসা রেসিডেন্সি কার্ড শুরু করা হয়েছে। মৃত মৎস্য চাষিদের একুশ জন পরিবারকে আমরা দু লক্ষ টাকা করে মোট বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়েছি। আমাদের সরকার সবসময় প্রান্তিক চাষিদের পাশে আছে, তাদের স্বাবলম্বী করে তোলার জন্য যাবতীয় বহু কাজ করে যাচ্ছে।
মানে মৎস্য নিয়ে এখন আপনাদের কি কি কর্মসূচি চলছে?
আপনারা জানেন যে আমাদের মামাটি মানুষের সরকার দু হাজার এগারো সালে প্রথমবার ক্ষমতায় আসার পর থেকে আমার দুটো দপ্তর, মৎস্য এবং পানি সম্পদ, এই দুটো দপ্তর, বিশেষ করে মৎস্য দপ্তর, আগের যে সরকার ছিল তাদের কোনোদিন এই এই মৎস্য দপ্তরকে দেখেনি কিংবা মৎস্যজীবীদের উন্নতি সাধনের জন্য কোনো কাজ আজ পর্যন্ত করেনি। আমাদের সরকার শপথ নেওয়ার পর থেকেই আমরা প্রান্তিক মানুষ এবং প্রান্তিক যারা মৎস্য চাষি আছে সহ প্রান্তিক যারা আমাদের পানি সম্পদ চাষি আছে তাদের জন্য এআরডি কার্ড, অর্থাৎ অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্টের যে কার্ড আছে, K C C card, Kisan credit card, সেটা আমরা শুরু করি এবং মৎস্যজীবীদের জন্য ভিসা রেজিস্ট্রেশন কার্ড শুরু করি। আপনি শুনে খুব খুশি হবেন যে আমাদের মৎস্যজীবী কার্ড ছিল এমন ব্যক্তি যারা ষাট বছরের মধ্যে মারা গেছে, সেই একুশ জন একুশটা পরিবারকে আমরা মৎস্যজীবী কার্ড যাদের ছিল, সে একজন মারা গেছিল, তাদের মেন বাড়ির হেড অফ the family, তিনি মারা যাওয়ার পর তার বাড়ির লোকদেরকে আমাদের একুশটা পরিবারকে আমরা দু লক্ষ টাকা করে বিয়াল্লিশ লক্ষ টাকা দিয়েছি। আর আমাদের পানি সম্পদ দপ্তর ক্রমান্বয়ে বছরের শুরু থেকে প্রথম দিন থেকে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের সরকারি ভরসা, তেমনই আমাদের পানি সম্পদ দপ্তর প্রথম দিন থেকে আজ অবধি ক্রমান্বয়ে মানুষকে স্বাবলম্বী করা তোলার উদ্দেশ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা মূল লক্ষ্য যে প্রত্যেক মানুষ স্বাবলম্বী হবে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের পানি সম্পদ দপ্তরের মাধ্যমে উনি প্রতিনিয়ত প্রান্তিক মানুষকে আমাদের হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে শুকর শুকর সহ সমস্ত জিনিসপত্র দিয়ে মানুষকে দিয়ে যাচ্ছে, যাতে তারা নিজেদের পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে এবং আমাদের মামাটি মানুষের যে সরকারের যে লক্ষ্য, সেই লক্ষ্য যাতে আমরা পৌঁছতে পারি, সে কারণে আমাদের কর্মসূচি অনবরত চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন চলছে।